আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। বহুদিন পর, বহু বছর পর BANGLADESH জাতীয়তাবাদী দল BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। অতি সম্প্রতি তিনি bbc বাংলার সঙ্গে অনলাইনে একটা সাক্ষাৎকার দিয়েছেন। এটি প্রকাশিত হয়েছে, এর প্রথম পর্ব প্রকাশিত হয়েছে। অনেকেই বলতেন যে তারেক রহমান কেন কথা বলেন না। তিনি তার ব্যাখ্যা দিয়েছেন, তিনি নিয়মিত কথা বলেন, তিনি নিয়মিত সারা দেশের জনগণের সঙ্গে, দলীয় নেতাকর্মীদের সঙ্গে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে তার সবসময় সম্পর্ক আছে। গণমাধ্যমে তিনি কথা বলেননি যেহেতু তার কথাবার্তার উপরে শেখ হাসিনার শাসনামলে আদালত কর্তৃক একটা নিষেধাজ্ঞা দেওয়া হয়, ওনার বক্তব্য প্রচার করা যাবে না, বিবৃতি প্রচার করা যাবে না। সঙ্গতভাবেই উনি কোনো সাক্ষাৎকার দিলেও কেউ প্রচার করতে পারতেন না এবং দু একজন ওনার বক্তব্য প্রচার করে দু একটি গণমাধ্যম বিপদেও পড়েছে, সেটা আমরা জানি। বাট অনেকদিন পরের এই আকাঙ্ক্ষিত সাক্ষাৎকারটিতে, যেটির মাত্র প্রথমাংশ প্রকাশিত হয়েছে, আমি মনে করব যে, বা আমি বলতে চাই, আমি মনে করি যে তিনি এই সাক্ষাৎকারে বেশ ভালোভাবে উত্তীর্ণ হয়েছেন। স্বল্প স্বল্প কথায় তিনি উত্তর দিয়েছেন, কোনো বক্তব্যকেই খুব একটা দীর্ঘায়িত করবার চেষ্টা করেননি, কোনো বক্তব্য দিয়ে তিনি কন্ট্রোভার্সিতে জড়াতে চাননি। সাফারিংসের কথা বলেছেন তিনি, তার পরিবারের, ভাইয়ের, মায়ের, নিজের, এবং যৌক্তিকভাবে সেটা বলেছেন। কিভাবে তার পরিবারকে বাড়ি ছাড়া করা হয়েছে, যে বাড়িতে তিনি তার ছোট ভাই জন্ম নিয়েছেন, যে বাড়িতে তার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি আছে, মায়ের অনেক স্মৃতি আছে, কিভাবে তার মাকে অসুস্থ করে ফেলা হয়েছে, বেগম খালেদা জিয়াকে, সাবেক প্রধানমন্ত্রী, কিভাবে তার ছোট ভাই কোকো মৃত্যুবরণ করেছেন, সবগুলো ব্যাখ্যা করেছেন। এবং গোটা দেশের মানুষ যে ভয়ানক পরিস্থিতির মধ্যে কাটিয়েছে সেটা তিনি বর্ণনা করছেন এবং সেটা করতে গিয়ে বলেছেন তিনি প্রতিটি ঘটনার, প্রতিটি অপরাধের শাস্তি চান। সাক্ষাৎকার যারা নিয়েছেন যে দুজন, তারা তাকে বারবার প্রশ্ন করছিলেন যে AWAMILIG এর রাজনীতির কি হবে, AWAMILIG কে রাজনীতি করতে পারবে কিনা। আমি মনে করি যে মিস্টার রহমান অনেক অত্যন্ত স্মার্ট ভাবে তার জবাব দিয়েছেন এবং সুকৌশলে অত্যন্ত ডিপ্লোম্যাটিক ওয়েতে তিনি উত্তর দিয়েছেন যে সিদ্ধান্তটা আসলে জনগণ নেবে এবং আমি বিশ্বাস করি যে তিনি জানেন এবং আমরা সবাই জানি জনগণ সিদ্ধান্ত নিতে পারে একমাত্র নির্বাচনের মধ্য দিয়ে। আরেকটা হচ্ছে অভ্যুত্থানের মধ্য দিয়ে তো তাকে এক দফা প্রত্যাখ্যান করা হয়েছে, কিন্তু সেটা একটা অনানুষ্ঠানিক বিষয়, আনুষ্ঠানিকভাবে জনগণ পারে ভোটের মাধ্যমে প্রত্যাখ্যান করতে। দ্বিতীয়ত তিনি বলেছেন আইনি প্রক্রিয়ায় AWAMILIG এর বিরুদ্ধে যদি আদালত সিদ্ধান্ত নেয়, আইন সিদ্ধান্ত নেয় যে সে রাজনীতি করতে পারবে না, নির্বাচন করতে পারবে না, সেখানে তো তার আসলে কিছু বলবার নেই। সেই লড়াইটা AWAMILIG কে বা AWAMILIG এর হয়ে যে কেউ আইনি প্রক্রিয়ায় লড়াই করতে পারেন। সো কথা অত্যন্ত পরিষ্কার, আমি যদি ভুল না বুঝে থাকি সেটা হচ্ছে যে জনগণ প্রত্যাখ্যান করতে পারে এবং BNP AWAMILIG এর বিরুদ্ধে ক্যাম্পেইনও করতে পারে, সেটা তিনি বলেননি। আমি বলছি BNP has all the rights, যে কেউ আমরা ক্যাম্পেইন করতে পারি AWAMILIG এর বিরুদ্ধে, মানুষ তাকে প্রত্যাখ্যান করতে পারে। আরেকটা হচ্ছে আইনি প্রক্রিয়ায় যদি আদালতে AWAMILIG এর বিরুদ্ধে কোনো মামলা হয়, অভিযোগ উত্থাপিত হয়, আদালত সিদ্ধান্ত নেবে। এই প্রশ্নটি তাকে করা হয়নি এবং তিনি নিজেও উত্তর দেননি। আমি মনে করি যে তিনি যে দুটো প্রক্রিয়ার কথা বলেছেন যথাযথ বলেছেন, কিন্তু এক্সিকিউটিভ অর্ডারে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিষয়ে যেহেতু প্রশ্ন হয়নি তিনি উত্তর দেননি এবং তিনি নিজের থেকেও বলেননি যে এটা সমর্থনযোগ্য বা সমর্থনযোগ্য নয়, কারণ এগুলো বলা একটু রিস্কি, হয়তো সে কারণেই তিনি কোনো কন্ট্রোভার্সিতে জড়াতে চাননি। কিন্তু আমি মনে করি তিনি যথাযথ উত্তর দিয়েছেন। তিনি দেশে কবে ফিরবেন প্রশ্ন এরকম একটা ছিল এবং তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা, তিনি স্পষ্ট করেছেন যে তিনি রাজনীতি যেহেতু করেন নিশ্চয়ই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। সেই ধরনের প্রত্যাশিত নির্বাচন হলে তিনি অবশ্যই দেশে ফিরবেন। দেশ থেকে তিনি অনেকদিন বাইরে আছেন, হয়তো শিগগিরই ফিরবেন। কিন্তু অবশ্যই আমি যদি তার কথা ভুল না বুঝে থাকি তাহলে একটা প্রত্যাশিত নির্বাচন, জনগণ যে ধরনের নির্বাচন চায় সেই ধরনের নির্বাচন যখন হবে, এবং তিনি যেহেতু দলের সঙ্গে কাজ করেন, দলের একজন কর্মী তার ভাষায়, এবং আমরা সবাই জানি যে তিনি দলের নেতৃত্ব দিচ্ছেন, তিনি সেরকম একটা প্রত্যাশিত নির্বাচন যখন নিশ্চিত হওয়া যাবে এবং হচ্ছে, তখন তিনি অবশ্যই দেশে আসবেন। আমার মনে হয় তার এই পুরো আলোচনার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা সাংবাদিকরা বা সাক্ষাৎকার গ্রহণকারীরা জোর দিয়ে তার কাছ থেকে আদায় করবার চেষ্টা করেছেন, একটা হচ্ছে যে জামায়াত ইসলামী BNP র বিরুদ্ধে জোট গঠন করছে, এবং আমি মনে করি মিস্টার রহমান অত্যন্ত স্মার্টলি এর উত্তর দিয়েছেন যে কারো অধিকার আছে, যে কেউ রাজনীতি করতে চাইলে জোট করতে পারে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, এবং তিনি একটা প্রতিযোগিতাপূর্ণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন চান। তার মিত্ররা যারা তার সঙ্গে এতদিন আন্দোলন সংগ্রামে ছিল তাদের কি হবে, তাদের তিনি কিভাবে অ্যাকোমোডেট করবেন, এই প্রশ্নের উত্তরটি তিনি সরাসরি দেননি। কারণ আমি জানি যে 61টি বা 60টি রাজনৈতিক দল বিভিন্ন সময় শেখ হাসিনার শাসনামলের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, পরবর্তীতে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে অনেকের অবস্থান বদলেছে। যেমন ধরেন জামাত তো BNP র সঙ্গে একসময় জোটেই ছিল, কিন্তু শেখ হাসিনার আমলেই সেই জোট আর ক্রিয়াশীল ছিল না এবং জামাত এখন মোটামুটিভাবে BNP র বিরুদ্ধে একটা অবস্থানই নিয়েছে। আবার অন্যদিকে NCP র মতো নতুন রাজনৈতিক দল যুক্ত হয়েছে। বিভিন্ন জোট ছিল যে জোটগুলোর সঙ্গে BNP র এক ধরনের সংখ্যা ছিল। BNP র একটা অঙ্গীকার কিন্তু খুব স্পষ্ট যে আন্দোলন সংগ্রামে যারা ছিল তাদের নিয়ে BNP সরকার গঠন করবে। কিন্তু BNP কিন্তু কথা কখনো বলে যে তাদের নিয়ে তাদের সবাইকে নির্বাচনে একসঙ্গে লড়াই করবে, প্রতিদ্বন্দ্বিতা করবে। প্রথমত BNP র ওই লড়াই করবার প্রয়োজনীয়তা না পড়ছে না যেখানে AWAMILIG নেই।
যদিও অনেকে জামাতকে অনেক শক্তিশালী মনে করে, কিন্তু তারপরও সেই প্রয়োজনীয়তা জোট করে, এবং আমি তো ব্যক্তিগতভাবে জোট রাজনীতির বিপক্ষে সবসময়, এটা বড় দলেরও ক্ষতি করে, ছোট দলেরও ক্ষতি। কিন্তু তারেক রহমান এই প্রশ্নের উত্তর খুব স্মার্টলি দিয়েছেন যে সবাইকে তিনি নিয়ে দেশ গঠন করতে চান। সে কোনো পরিষ্কার উত্তর নেই যে সবাইকে আসন দেওয়া হবে, সবাইকে নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং দেশ পরিচালনা করবেন, মানে দেশ গঠন করবেন, পুনর্গঠন করবেন, সেখানে হয়তো সরকারের কারো কারো অংশীদারিত্ব থাকলেও থাকতে পারে। আমার কাছে মনে হচ্ছে যে মোটা দাগে পুরো সাক্ষাৎকারের এই ছিল প্রথম পর্বের আলোচ্য বিষয়, এবং এই বিষয়গুলোতে BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান যথার্থভাবে উত্তর দিয়েছেন, যথেষ্ট স্মার্টলি অল্প কথায় তিনি তার উত্তর দিয়েছেন বলে আমি মনে করি। আরেকটা প্রশ্ন করা হয়েছে যেটাও উল্লেখযোগ্য, যে পারিবারিক রাজনীতি, ডাইনেস্টি পলিটিক্স নিয়ে, তার পরিবারের তার স্ত্রী কন্যা তারা কেউ রাজনীতি করবে কিনা, ভবিষ্যতে কি হবে? তিনি উত্তর দিয়েছেন যে একজন চিকিৎসকের ছেলে চিকিৎসক হলে কেউ আপত্তি করে না, একজন আইনজীবীর ছেলে আইনজীবী হলে কেউ আপত্তি করে না। আবার ওই আইনজীবীর ছেলে বা চিকিৎসকের ছেলে যে তাদের বিজনেস পেশায় সফল হবে সবাই তাও না, সাফল্য আছে, কারো ব্যর্থতা আছে। রাজনীতির ক্ষেত্রেও ব্যাপারটা এরকমই। একজন রাজনীতিকের ছেলে রাজনীতি করতে পারবেন না, এটা উনি ওইভাবে ভেঙে বলেননি, কিন্তু মূল কথা হচ্ছে এরকম কোনো কথা ধরা বাঁধা কথা নেই, পৃথিবীর কোনো দেশে নেই। সমস্যাটা বা আপত্তিটা হয় তখন যখন জোর করে মানুষের উপরে বা দলের উপরে চাপিয়ে দেওয়া হয় কাউকে। তারেক রহমানের ক্ষেত্রে সেটা বলা যাবে না। তারেক রহমান খুব অল্প বয়স থেকে দলের প্রাথমিক সদস্য হয়েছেন, তারপরে দীর্ঘ সংগ্রাম ত্যাগ স্বীকার করেছেন, দলকে দীর্ঘদিন নেতৃত্ব দিচ্ছেন, ধীরে ধীরে তিনি নিজেকে তৈরি করবার চেষ্টা করেছেন। এবং তার স্ত্রী করবেন কিনা বা কন্যা করবেন কিনা, তারা নিজ নিজ পেশায় নিজ নিজ জায়গায় বেশ ভালো আছেন, ভবিষ্যৎ বলবে যে তারা করবেন কিনা। অনেক সময় অনেকে না চাইলেও তাকে করতে হয় দলের স্বার্থ, ঐক্যের স্বার্থে, যেমনটা শেখ হাসিনা এসেছিলেন ৮০-র দশকে, যেমনটা বেগম খালেদা জিয়াকে রাজনীতিতে আসতে হয়েছে। তারা কিন্তু আমার জানা মতে কেউ নিজের ইচ্ছায় স্বইচ্ছায় আসেননি, বরং তাদের এক ধরনের অনীহা। তারেক রহমান সেরকম প্রয়োজনে এসেছেন, ভবিষ্যৎ বলবে যে তার স্ত্রী বা কন্যা রাজনীতিতে আসবেন কিনা। ছোট ভাই ছিলেন, তিনি তো এখন নেই। তবে তারা যদি রাজনীতি করেন এবং একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আসেন, আমি তো দোষের কিছু দেখি না, কিন্তু পুরো প্রক্রিয়াটা গণতান্ত্রিক যেন হয় সেটাই আমাদের আকাঙ্ক্ষা সকলের ক্ষেত্রে। এখন একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের ছেলে মেয়ে বা তার স্ত্রীকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে হবে, উপজেলার ক্ষেত্রেও তাই, সংসদের ক্ষেত্রেও তাই, এমপি মন্ত্রীদের ক্ষেত্রেও তাই। এই প্রবণতাটা সাধারণভাবে খারাপ, কিন্তু দেশের স্বার্থে, দলের স্বার্থে এবং কেউ যদি রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে হন, আমি মনে করি না কোনো দোষের কিছু। আমরা জানি যে জওহরলাল নেহেরু কিভাবে ইন্দিরা গান্ধীকে তৈরি করেছেন। এখন তারেক রহমান যদি তারই পথ পরিক্রমায় জাইমাকে তৈরি করেন, দোষের তো কিছু নেই। তার স্ত্রীর যদি আগ্রহ থাকে তিনি করতে পারেন, কিন্তু অবশ্যই প্রক্রিয়ার মধ্যে দিয়ে, এবং তাদের মেধা নিয়ে কারো কোনো প্রশ্ন নেই। কিন্তু শুধু মেধা থাকলেই হয় না, রাজনীতি আবার আরেকটা জটিল জায়গা, সেই জায়গার জন্য নিজেকে তৈরি করতে হয়। মোটামুটিভাবে এই ছিল এই সাক্ষাৎকার বিষয়ে আমার মতামত। আমি নিশ্চয়ই ভবিষ্যতে দ্বিতীয় পর্ব যখন প্রচারিত হবে সেই পর্ব নিয়েও কথা বলবার চেষ্টা করব। আরেকটি বিষয় আলোচনার মধ্যে করিডোরে আছে, সেটা হচ্ছে যে আমরা দেখলাম জাতীয় ঐকমত্য কমিশনের একটা খবর বা তাদের ভাষ্য যে গণভোট নিয়ে জুলাই সনদ বিষয়ে গণভোট হবে এবং সেই বিষয়ে সকল রাজনৈতিক দলের মধ্যে ঐকমত্য হয়েছে। আমরা জানি না আসলে সকল রাজনৈতিক দলের মধ্যে ঐকমত্য কিসের ভিত্তিতে হলো, কিন্তু প্রথম কথা হচ্ছে যে গণভোট BANGLADESH এর সংবিধানে নেই। এই সরকারটা সংবিধান সম্মত ভাবে যাত্রা শুরু করেছে। সংবিধানে নেই এমন বিষয়কে তারা কিভাবে করবেন এবং সেটা আইনে টিকবে কিনা সেটা একটা প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে যে গণভোটটা যদি একই দিনে হয়, যতগুলো বিষয় নিয়ে গণভোট, গণভোট একটা বিষয় নিয়ে হতে পারে, ইয়েস নো, কিন্তু এতগুলো বিষয় ঐকমত্য কমিশন আলোচনার বিষয়, এইসব বিষয় নিয়ে কিভাবে গণভোট আমি জানি না প্রক্রিয়াটা কি হবে। কারণ সবগুলো ধরেন 10টা বিষয় সামনে নিয়ে আসা হলো, আপনাকে প্রশ্ন করা হলো, 10টা বিষয় তো মানুষ একরকম উত্তর দিবে না, ইয়েস নো ইয়েস নো। আর আমাদের ভোটাররা ওইগুলো পড়ে এইভাবে ভোট দিতে যাবে কিনা বা দিতে পারবে কিনা, দেবে কিনা, সেটা নিয়ে আমার মধ্যে যথেষ্ট সংশয় রয়েছে। এবং তারপরে কথা হচ্ছে যে এই জুলাই সনদ এর আইনি বৈধতা এটা সম্পূর্ণরূপে নির্ভর করবে যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবে তাদের মনস্তত্ত্বের উপরে, তারা চান কি চান না। এবং তখন সংসদ থাকবে এবং সংসদের একটা সার্বভৌম ক্ষমতা থাকবে, সংসদের যে ক্ষমতা থাকবে সেই সংসদ সেই ক্ষমতা দিয়ে অনেক কিছু ওলট পালট করে ফেলতে পারে। কাজে আপনি এটাকে প্রেসিডেন্সিয়াল অর্ডার, প্রধান উপদেষ্টার অর্ডার, গণভোট কি দিয়ে করবেন না করবেন কোনো কিছুই কিন্তু টিকবে না সংসদের ইচ্ছে অনিচ্ছার কাছে। কাজে আপনি যদি যারা ক্ষমতায় যাবেন তাদের মধ্যে ওই আর্জ না থাকে এবং তারা যদি এই বিষয়ে কমিটেড না হন, তাহলে এসব এক্সারসাইজ করে আসলে আখের কোনো লাভ হবে না। হ্যাঁ, গল্পগুজব হতে পারে, খাওয়া দাওয়া হতে পারে, অনেকের হয়তো নিবেদিত প্রাণ হয়ে তারা কষ্ট করছেন, কষ্ট করতে পারেন, ঘাম ঝরাতে পারেন, দিন শেষে এগুলো কোনো ফল দেবে না। এখনো পর্যন্ত এই যে বলেন যে আমরা সবাই মিলে আলোচনা করছি, এই আলোচনা তো আমি টেলিভিশনে আজকে 22-23 বছর ধরে করছি, তারপর এতগুলো দল একসঙ্গে করছেন। আমরা তো বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক, গবেষণা প্রতিষ্ঠান, অনেক রাজনৈতিক দলগুলোকে নিয়ে অনেক বিষয় নিয়ে আমরা আলোচনা করি, কি হয়? হ্যাঁ, এক ধরনের অ্যাওয়ারনেস তৈরি হয়, কিন্তু মূল সিদ্ধান্ত নেবার জন্য আসলে রাজনৈতিক দলকে দলগুলোকে বা ক্ষমতাবানদের বা ক্ষমতাসীনদের সিদ্ধান্ত নিতে হবে। তারা সিদ্ধান্ত নিলে চাইলে এটা হবে, না চাইলে হবে না। এটা আপনি গণভোট করেন, অর্ডার দেন, ঐকমত্যের কাগজে সাইন করান, দলিল করেন, রেজিস্ট্রি করেন, দলিল, কিছু হবে না। সব কথা শেষ কথা, অনেক হয়েছে, আর কালক্ষেপণ নয়। নির্বাচন দরকার, দ্রুত নির্বাচন দরকার। এবং নির্বাচন মানে শেখ হাসিনার 2014, 2018, 2024, হুসেইন মোহাম্মদ এরশাদের 86, 88, বেগম খালেদা জিয়ার 1996 সালের 15ই ফেব্রুয়ারি, যদিও তারা তার যুক্তি দেখান কারো কারো ভাষায় 2008-এর নির্বাচন কিংবা জিয়াউর রহমানের সময় হানা ভোট, এইসব বিতর্কিত নির্বাচন না। BANGLADESH এ প্রত্যাশিত নির্বাচন, যেটি তারেক রহমানের ভাষায়, সেই প্রত্যাশিত নির্বাচন হচ্ছে নির্বাচন অবাধ হতে হবে, সুষ্ঠু হতে হবে, নিরপেক্ষ হতে হবে। যারা নির্বাচন পরিচালনা করবেন তাদেরকে সরকারকেও নিরপেক্ষ থাকতে হবে, ইলেকশন কমিশনকে নিরপেক্ষ থাকতে হবে, গ্রহণযোগ্য নির্বাচন হতে হবে। দেশে বিদেশে অবজারভাররা আসবেন, গণমাধ্যম সবাইকে বলতে হবে যে এই নির্বাচন ভালো নির্বাচন হয়েছে, শান্তিপূর্ণ নির্বাচন, নির্বাচনে ভায়োলেন্স হওয়া চলবে না, নির্বাচনে ভোট কেন্দ্রে যেতে মানুষ যেন ভয় না পায়, ভোটের যে ফলাফল, মানুষ যেভাবে ভোট দেবে ফলাফলের তার রিফ্লেকশন থাকতে হবে এবং নির্বাচনটা আন্তর্জাতিক মানসম্পন্ন হতে হবে, নির্বাচনটা পার্টিসিপেটরি হতে হবে। সকল ভোটার, যে কোনো দলের, যে কোনো বর্ণের, যে কোনো ধর্মের, যে কোনো গোত্রের মানুষ নির্ভয় যেন ভোট দিতে পারেন। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, কোনো নাগরিককে, কোনো ভোটারকে আপনি নির্বাচনের বাইরে রাখতে পারবেন না, অ্যাকসেপ্ট যারা অপরাধী, যাদের আইনের সাজা হয়েছে এবং আইনের সাজা হলে আইন অনুযায়ী, বিধিবিধান অনুযায়ী যারা নির্বাচন করতে পারবেন না তাদের বাদ দিয়ে কাউকে, কোনো দলকে, কোনো ব্যক্তিকে আপনি নির্বাচনের বাইরে রাখতে পারবেন না। আপাত হয়তো স্বস্তি শান্তি মিলতে পারে, কেউ কেউ হয়তো নির্বাচনে ভালো ফলও করতে পারেন, কিন্তু দেশের জন্যে, দেশের স্থিতিশীলতার জন্যে, দেশের রাজনৈতিক অর্থনৈতিক স্থিতিশীলতার জন্যে, দেশের নিরাপত্তার জন্যে একটি একপেশে বা একটি বাজে নির্বাচন কোনো কল্যাণ বয়ে আনবে না। কাজে নির্বাচন, যে ধরনের নির্বাচনের কথা আমি বললাম, সেই ধরনের নির্বাচন করতে হবে, যত দ্রুত হোক, যার অধীনে হোক, যে এটা করবেন তার সদিচ্ছা আছে কিনা, মানুষ যদি সেটা বিশ্বাস করে তাহলে সেরকম একটা নির্বাচনই পারে BANGLADESH কে মুক্তির পথে নিয়ে যেতে, আপাত মুক্তির পথে নিয়ে যেতে। এবং অবশ্যই যারা নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবেন তাদের সদিচ্ছা, তাদের আন্তরিকতা, তাদের গভর্নেন্স, সেটা হয়তো দেশকে আরও সামনে এগিয়ে নিয়ে যাবে। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার সবার জন্য শুভকামনা।